तेरी हंसी पर मैं मर ही ना जाऊं, तेरी ही बातों में खोना मैं चाहूं, तेरी ही आंखों में डूबना चाहूं।
হে ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ একটা স্পেশাল দিন। তো দেখো আমি আজকে শাড়ি পরেছি। স্পেশাল দিন কেন বলছি? Wait wait. তো এখানে দেখতেই পেলে একটা হ্যান্ডমেড ইনভিটেশন কার্ড বানানো হয়েছে। এখানে অনেকগুলো ডায়েরি আছে, সেই ডায়েরিগুলোকে আমরা রঙিন পেপার দিয়ে ভালো করে র্যাপ করে নিচ্ছিলাম। তারপর অনেক ডায়েরি হয়ে গেছে। তো স্ক্রিনে দেওয়া ছবিটা দেখে তোমরা বুঝেই গেছো যে কেন বলছি আজকে একটা স্পেশাল দিন। হ্যাঁ, তো আমরা সবাই মিলে আজকে Teacher's Day celebration করছি। আর এই অনেক ডায়েরি আমরা র্যাপ করে ফেলেছি, এখনও অনেকগুলো বাকি আছে। তো আমাদের কাজ অনেকটাই কমপ্লিট, পেনগুলো র্যাপ করা হয়ে গেছে। তো টিচারদের জন্য এগুলো বানিয়ে আনা হয়েছে। তো এবার আমি একটু সাজুগুজু করছিলাম, করে একটু আমাদের সকাল সকাল যাওয়ার কথা ছিল কলেজে। তো যে জুয়েলারিগুলো পরার দরকার ছিল খুব অল্প কিছু, আমি অতটা দেখিয়েছি ঠিকই, কিন্তু আমি অনেক মেকআপ করি না। একটু মুখটা ক্লিন করে ফাউন্ডেশন লাগিয়ে তারপর ফেস পাউডার লাগিয়ে যেগুলো দরকার জুয়েলারি পরে এই দেখো ফাইনাল লুক। তো আমরা সত্যি প্রোগ্রামের জন্য অনেক এক্সাইটমেন্ট ছিল আমাদের, এর পিছনে অনেকের অনেক স্ট্রাগেলও আছে। আমরা খুব খুশি যে আমরা সবাই মিলে অনেক ভালো একটা প্রোগ্রাম করতে পেরেছি ফার্স্ট টাইম আমাদেরই কলেজে। তো দেখো কথা বলতে বলতে আমি এসেই গেছি। আর আমরা যেহেতু আমাদের অনেক সকাল সকালই এসে সাজানোর কথা ছিল, তো আমি অলরেডি একটু লেট করেই ফেলেছি। তো এখানে এসে দেখছি বেলুনগুলো ফোলানো হয়ে গেছে, অনেক কাজ এখনও বাকি আছে। একে একে টিচার্সদের জন্য যে ফুলের চারাগুলো, তারপর অনেক কিছুই ছিল টিচার্সদের জন্য, খাবার, কেক, তো একে একে সবটাই দেখো আনা হচ্ছে। আর অনেক যে ডায়েরিগুলো এখানে আছে, ডায়েরিগুলো হচ্ছে আমরা টিচার্স ডে যেমন পালন করছি তার সাথে সাথে দাদা দিদিদের ফেয়ারওয়েলটাও আমরা দিয়ে দিচ্ছি। তো এখানে স্যারদের জন্যই আগে থেকে ট্রেগুলো সাজিয়ে রাখা হচ্ছে।
ইংলিশ ডিপার্টমেন্টের HOD doctor Tathagata Das এবং অন্যান্য প্রফেসররা। আমাদের সকলের তরফ থেকে স্যারকে অনুরোধ জানানো হচ্ছে, স্যার আপনি রিবনটা কেটে প্রোগ্রামের শুভ সূচনা করুন। Please sir.
তো এইভাবেই স্যারদের আপ্যায়ন করলাম আমরা। আর বাইরে দেখলাম একটু বৃষ্টিও হচ্ছে। তো যাই হোক, এবার আমাদের প্রোগ্রামটা শুরু হবে।
মুহূর্তে আমরা একটা অবিস্মরণীয় দৃশ্যের সম্মুখীন হতে চলেছি, জল দেওয়ার মুহূর্ত। এটা শুধু জল দেওয়া নয়, একটা প্রাণকে বাঁচানো, আর একটা প্রাণকে বাঁচানো মানে পৃথিবীকে বাঁচানো। গাছ হচ্ছে আমাদের মায়ের মতো, আর সেই মাকে জল দিয়ে আমাদের দিনের এই শুভ সূচনা, যেটা আমরা কখনো ভুলতে পারবো না। We can not forget this day.
তো প্রত্যেক প্রোগ্রামে আমাদের এরকম জল দিয়েই শুভ সূচনাটা হয়, তো সেভাবেই হলো। এবার কেক কাটা হবে। তো স্যারদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকাটা খুবই দরকার বলে আমার মনে হয়, তো আমাদেরও ঠিক তেমনই ছিল। যাই হোক, এবারে স্যার ম্যামদের কিছু বক্তব্য শুনে নেব।
আমি এখনো এটা প্রচন্ড পছন্দ করি, I guess last দিন অবধি করে যাব।
তো স্যার ম্যামরা আমাদের রিকোয়েস্টে গান এবং তাদের নিজেদের মতো কিছু বক্তব্য রাখবেন।
কিন্তু হ্যাঁ, যদি ভালো না লাগে কান বন্ধ করে চুপচাপ একটু শুনে নিস।
আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। Thank you.
যে এডুকেশন কি সাধারণত? Education is not just transformation, transforming knowledge. কিছু ফ্যাক্ট আমি ফ্রিভোলাস ফ্যাক্ট আমি আজকে বলে দিলাম, তোমরা সেটা শুনে নিলে। যেটা
উচাটন কেন বোঝনি তুমি আমাকে? সবাই, তুমি বোঝনি আমি বলিনি, তুমি স্বপ্নতে কেন আসনি, আমার অভিমান তোমাকে নিয়ে সব গেছি। তুমি বোঝনি আমি বলিনি, তুমি স্বপ্নতে কেন আসনি, আমার অভিমান তোমাকে নিয়ে সব গেছি। গানে গানে সুরে সুরে কত কথা বলেছি তোমাকে, তুমি বোঝনি বোঝনি। কখনো যদি হঠাৎ এসে জড়িয়ে ধরে বলো ভালোবাসো, হ্যাঁ তখনই ঠিক তখনই তোমার নামে লেখা চিঠিটি পড়ে তোমাকে শোনাবো। ঠিক তখনই হ্যাঁ তখনই ভালোবাসি কতটা আমি, বলো কি করে তোমায় বোঝাবো। তুমি বোঝনি আমি বলিনি, তুমি স্বপ্নতে কেন আসনি, আমার অভিমান তোমাকে নিয়ে সব গেছি। Thank you.
খুবই ভালো লাগলো। এখানে দেখো আমরা একটা ভিডিও বানাচ্ছিলাম, আর আমাদের ফ্রেন্ড সার্কেলটা কিন্তু খুবই ভালো, কারণ আমরা মজা করার সময় আমরা চুটিয়ে মজা করি, কিন্তু কোনো সিরিয়াস কাজ বা কথা হলে আমরা সবাই সিরিয়াস হয়ে কাজের দিকে মন দিই, সবাই একসঙ্গে কাজগুলো করি। তো এই দেখো এই খাবারটা আমরা কাড়াকুড়ি করে খাচ্ছিলাম, এটা হচ্ছে প্রিন্সিপালের খাবার, কারণ প্রিন্সিপাল আজকে আসতে পারেনি, স্যারের একটা আর্জেন্ট কাজ পড়ে গেছে, স্যার ফোনে জানিয়ে দিয়েছেন সেটা। তো এই খাবারটা তো ফেলেই দিতে হতো বলো, তাই আমরা মজা করে সবাই মিলে খাচ্ছিলাম।
কবি কার্তিক ঘোষের লেখা তুমিও বলবে। ভালো মেয়ে ঠিক কাকে বলে জানো? ভালো ছেলে মানে কি? তুমিও বলবে, সহজ প্রশ্ন, মাপকাঠি একটি। যে মেয়ে অঙ্কে পেয়েছে 100, যে ছেলে ভূগোলে সেরা, তারাই তো ভালো, সবাই বলছে হীরের টুকরো এরা। কাগজে ওদের ছবি ছাপা হয়, টিভিতে দেখায় মুখ, ওদের জন্য আমারও ভাই আনন্দে ভরে বুক। তবু কেন জানো তোমাকে বলছি, দেখে শুনে পাই ভয়, শুধু এত এত নাম্বার পেলে কি ভালো ছেলে মেয়ে হয়? আচ্ছা ধরো না, যে মেয়ে পেয়েছে অঙ্কে অনেক কম, তার গান শুনে মুগ্ধ সবাই, হাততালি হরদম। ওই যে ছেলেটা পাশ করে গেছে এবারেও টেনে টুনে, বলতে কি ভাই আমরা অবাক ওর আবৃত্তি শুনে। পাড়ার তিন্নি বাংলায় নাকি 30 পেয়েছে মোটে, কিন্তু মেয়েটা খেলাধুলোতে 10খানা গায়ে নামি। আচ্ছা বলো তো, তুমিও বলবে ওরা নয় কেউ দামি? চাই যে অনেক ইঞ্জিনিয়ার, চাই আরও ডাক্তার, পাশাপাশি চাই শিল্পী, খেলুড়ে, স্নেহময়ী সিস্টার। কম নাম্বার পাওয়া ছেলেগুলোকে কারিগর বলি আজ, দেশটা গড়তে তাদের হাতে দেখো কত দরকারি কাজ। পরের দুঃখে কাতর যে মেয়ে মুখটি করেছে কালো, কম নাম্বার পেয়েছে বলে কি বলবে না ওকে ভালো? অভাবের টানে কলেজে পড়েনি, ছোট দরমার বাড়ি, তবুও সে বাবা মাকে দেখে ভাড়াতে চালায় গাড়ি। তাই বলছি কি, শুধু নাম্বারে হয় নাকি মাপকাঠি? ভালো ছেলে মেয়ে বলতে কি ভাই, মানুষ চাইছি খাঁটি, মানুষ চাইছি খাঁটি।
নমস্কার।
খুব ভালো হয়েছে। সো ফাইনালি আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। প্রোগ্রামটা খুব ভালোভাবে শেষ হয়েছে। Thanks for every juniors, all dancers এবং আমাদের সমস্ত সহপাঠীদেরকে অনেক ভালোবাসা জানাই। সবাই একসঙ্গে কোঅপারেট না করলে এই প্রোগ্রামটা এত ভালোভাবে অর্গানাইজ করতে পারতাম না আমরা। সো এই দেখো, এগুলো আমাদের সবাইকেই দিয়েছে এই কিছু গিফটস এইগুলো। তো যাই হোক, আজকের ভিডিওতে এইগুলোই ছিল, এতটুকুই আনন্দ করেছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। Thanks for watching.